খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে ভারতের টুরিস্ট ভিসা। কি ভাবছেন, ভুল বলছি? না, ভুল বলিনি। কেন বললাম ভারতীয় টুরিস্ট ভিসা শুরু হতে যাচ্ছে, এর বিস্তারিত থাকছে আজকের ভিডিওটি। আসুন ভিডিওটি শুরু করছি। ভারতীয় টুরিস্ট ভিসা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের নাগরিকদের জন্য ভারতের বিজনেস এবং মেডিকেল ভিসা চালু রয়েছে। তবে দুই দেশের উচ্চ পর্যায়ের আলোচনা সাপেক্ষে খুব দ্রুত টুরিস্ট ভিসা চালু করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার। গত বুধবার অর্থাৎ নয়ই এপ্রিল বিকেলে হিলি স্থলবন্দর পরিদর্শন শেষে স্থলবন্দর সম্মেলন কক্ষে ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা জানান। বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। দুই দেশের সম্পর্ক ঠিক রাখার পাশাপাশি আমদানি রপ্তানির গতি বাড়াতে দুদেশের সরকার কাজ করছে জানিয়ে বৈঠকে সহকারী হাইকমিশনার মনোজ কুমার বলেন, ভারতের অংশে রাস্তাঘাট ও কোয়ারেন্টাইন সহ বেশ কিছু কাজ চলমান, সেগুলো শেষ হলে এই বন্দর দিয়ে দুই দেশের মাঝে আমদানি রপ্তানি আরও বাড়বে। বর্তমানে বিজনেস ও মেডিকেল ভিসা চালু রয়েছে। দুই দেশের উচ্চ পর্যায়ের আলোচনা সাপেক্ষে খুব দ্রুত টুরিস্ট ভিসা চালু করা হবে। তো যারা ভারতীয় টুরিস্ট ভিসা নেওয়ার জন্য আগ্রহী তাদের জন্য অবশ্যই এটা বড় ধরনের একটা সুখবর, এবং এই সুখবরটি দিয়েছেন ভারতের সহকারী হাইকমিশনার মনোজ কুমার। আমরা অনেকে আশা করেছিলাম যে ঈদের পূর্ববর্তী সময় হয়তো ভারতের টুরিস্ট ভিসা ছেড়ে দেবে, তো সেটা যেহেতু হয়নি, পরবর্তীতে বাংলাদেশের যে পরিস্থিতি ছিল হয়তো নির্বাচন পরবর্তী সময় এই টুরিস্ট ভিসা চালু করা হবে। তো সেক্ষেত্রে এই ভারতীয় সহকারী হাই কমিশনার মনোজ কুমার যে তথ্যটি দিয়েছেন, যে বার্তাটি দিয়েছেন, সেটা অবশ্যই ভারতগামী বা ভারত ভ্রমণকারীদের জন্য অবশ্যই সুখবর। এ ধরনের গুরুত্বপূর্ণ ভারতীয় ভিসা সম্পর্কে Update সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, চ্যানেলটি ঘুরে আসতে পারেন। যে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।